Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সো কালকে 4 তারিখ ছিল এবং রাজ্যপাল তিনি হচ্ছে আমাদের PSC তে চারজন মেম্বারকে নিয়োগ করেছে। প্রথমত বলে একজন চেয়ারম্যান এবং তিনজন মেম্বার। তো তোমরা নিশ্চয়ই জানো PSC একটা কনস্টিটিউশনাল বডি এবং সেখানে পাঁচজন মেম্বার থাকার কথা, কিন্তু মানে আগে একজনকে দিয়েই কাজ চালাতো, ঠিক আছে? তার জন্য আমাদের অনেক রেজাল্ট আটকে আছে, 2022-এর, লাইক 2023-এর রেজাল্ট, সেগুলো সব আটকে আছে। তো এরকম অনেক সময় PSC তে ডেপুটেশন দিতে গিয়ে জানা গেছে যে রেজাল্ট তৈরি আছে, শুধুমাত্র একটা সইয়ের অভাবে পাবলিশ করা যাচ্ছে না। এবং তাছাড়াও নানা রকম যেসব ইন্ডিকেটিভ নোটিফিকেশন গুলো রয়ে গেছে 2024-25-এ, সেগুলো তো এখনো আসেনি, তো সেগুলোর অভাবও ছিল এতদিন। তো যাই হোক, এটা একটা বড় সুখবর, ভোটের আগে তড়িঘড়ি করে PSC তে চেয়ারম্যান সহ তিনজন মেম্বারকে রিক্রুট করা হলো এবং আমার মনে হচ্ছে এবার যে কাজ হয়তো দ্রুততার সাথেই এগোবে, এই আশাটা আমরা রাখতেই পারি, কারণ অলরেডি 2 ইয়ার্স চলে গেছে, WBCS হয়নি, সবেমাত্র ফর্ম ফিল আপ হলো, তারপরে এখনো পরীক্ষার কোনো ডিটেলস নোটিফিকেশন মানে কবে হবে সেটা এখনো বলেনি। মার্চ বলা ছিল, কিন্তু মার্চে তো হবে না, কারণ ভোট আছে। তাছাড়া 1 তারিখ 8 তারিখে হচ্ছে পরীক্ষা আছে গ্রুপ সিডির, তো সেক্ষেত্রে হবে নয়। এবং এবার দেখার ব্যাপার হচ্ছে যে যেসব ইন্ডিকেটিভ নোটিফিকেশন গুলো আছে সেগুলো ডিটেলস কবে বেরোয় এবং যে নোটিফিকেশন গুলো মানে অলরেডি যে এক্সাম গুলো হওয়ার কথা সেগুলো কিরকম ভাবে তারা আর কি ব্যবস্থা করে যত তাড়াতাড়ি সম্ভব মানে করার চেষ্টা করা উচিত, আমার যেটা মনে হয়। কারণ অলরেডি 2024-এর পরীক্ষা 2026-এ হচ্ছে, যদি 2025-এরটাও মানে তাড়াতাড়ি তারা আর কি গুছিয়ে ফর্ম ফিল আপটা শুরু করে দেয় এবং 2026-এর লাস্টেই কিংবা 2027-এর প্রথম দিকে অনুষ্ঠিত হয়, সেক্ষেত্রে অনেকটা সুবিধাজনক হবে পরীক্ষার্থীদের জন্য। তাছাড়া এই 2 বছর যে চলে গেল তার এজের ব্যাপারে কি হবে, মানে বাড়াবে কি না, তা মানে 2 বছরের জন্য যাদের এজ একদম নেই আর হয়তো দিতে পারবে না পরীক্ষা, তো তাদের ক্ষেত্রে কি ব্যবস্থা করা যায়, মোটামুটি সব দিকে আমাদের চোখ থাকবে। দীর্ঘদিন যাবত ওবিসি সংক্রান্ত মামলাতে ঝুলিয়ে রেখেছিল যে ওবিসির জন্য হচ্ছে না, তারপরে জানা গেল PSC চেয়ারম্যান নেই, তার জন্য হচ্ছে না। তো আশা করছি এবার তড়িঘড়ি সবকিছু তারা শুরু করবে এবং করাটা উচিত, কারণ প্রচুর ভ্যাকান্সি এইভাবে রয়ে গেছে বছরের পর বছর, এভাবে চলতে পারে না, কারণ প্রচুর অ্যাসপিরেন্ট আছে তারা পরীক্ষা দেবে বলে আশা করে পড়াশোনা করে আছে, নোটস বানিয়ে রেখেছে, সবকিছু রেডি, কিন্তু বয়স বেড়ে যাচ্ছে কিন্তু পরীক্ষা হচ্ছে না। তো যাই হোক, আমরা আশা করবো এবার যে সবকিছু ঠিকঠাক হবে, কারণ কালকে ব্যাপারটা হয়েছে এবং আজকের জন্য সকালবেলায় তোমাদেরকে তড়িঘড়ি সকালে উঠেই ভিডিওটা দিচ্ছি। আশা করছি তোমাদের কাছে ইনফরমেশনটা হেল্পফুল হবে। যারা দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো WBCS ও UPSC সহ নানা রকম পরীক্ষার আপডেটের জন্য। আর UPSC পরীক্ষার নোটিফিকেশনও কিন্তু কালকে বেরিয়ে গেছে এবং এবার UPSC তে প্রচুর চেঞ্জেস এসছে, যেটা আমার সত্যি ভালো লেগেছে, যে যারা একবার পরীক্ষা দিয়েছে, মানে যারা অলরেডি চাকরি করছে বা যারা আছে, যেমন IAS, যারা পোস্টিং এ থাকবে তাদেরকে নাকি রিজাইন করে তারপরে তোমরা যদি পরীক্ষা দিতে চাও সেটা দিতে পারবে। আর যারা আইপিএস বা আইএফএস এরকম আর নানা রকম এসছে আমি যেটুকুনি শুনলাম। আর হচ্ছে একবারের বেশি দেওয়া যাবে না, মানে যারা অলরেডি চাকরি পেয়ে গেছে। অর্থাৎ এক্ষেত্রে নতুনদের অনেক সুযোগ থাকবে, যারা ফার্স্ট ফ্রেশার্স পরীক্ষা দিচ্ছে বা যারা অনেকদিন চেষ্টা করছে, কারণ বারবার যারা র্যাঙ্ক নিয়ে আসছে তারাই যদি র্যাঙ্ক নিয়ে আসে সেক্ষেত্রে নতুনদের আর সুযোগটা থাকে না। তো এই বছর কিন্তু ইউপিএসসিটা খুব ভালো ডিসিশন নিয়েছে। তোমরা যারা মনে করছো পরীক্ষা দেবে, দিতে পারো। কাল থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, 24 তারিখ অবধি ফর্ম ফিল আপ হবে ফেব্রুয়ারিতে এই মাসে, ঠিক আছে? আর 24th মেতে পরীক্ষা আছে। So thank you for watching this video. আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, সবার মধ্যে শেয়ার করে রেখো। Thank you.